ছুটির দিন দুপুরবেলা একটু স্পেশাল মেনু না হলে ঠিক জমে না, তাই খাসির মাংস নিতে চলে গিয়েছিলাম আমাদের লোকালেই আফতাবদার দোকানে।
ऐसा होता है, सामने हमेशा ऐसा होता है।
চর্বি দেখে দেবে না।
अभी रियाजी रहेगा, मटन में रियाजी है, रियाजी।
চর্বি।
আজকে নিয়েছিলাম সিনা, লেগ আর গর্দানের মাংস। মাংস কেনা কমপ্লিট হতেই নিয়ে চলে এলাম বাড়িতে। এবার মাংসগুলো ভালো করে ধুয়ে নেওয়ার পালা। প্রথমেই মাংসতে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেবো আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট। তাতে দিয়ে দেবো আদা রসুন বাটা, আর দেবো কাঁচা কোচানো পেঁয়াজ। এবার দেবো কাঁচা সর্ষের তেল আর কিছুটা পরিমাণ মতো টক দই আর পরিমাণ মতো নুন দিয়ে মাংসটা ভালো করে মেখে ম্যারিনেট করে এক ঘন্টার জন্য রেখে দেবো। এখন গরম সর্ষের তেলের ওপর একটু হলুদ আর নুন দিয়ে ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো একে একে ভেজে নেব। আলুগুলো ভাজা কমপ্লিট হলে আলাদাভাবে তুলে রেখে দেবো। এখন ওই তেলের মধ্যেই দিয়ে দেবো একটু গোটা জিরে, তারপরে দেবো তেজপাতা এবং দেবো গোটা গরম মশলা। এগুলো কড়াতে একটু নেড়ে নিয়ে তারপর অ্যাড করে দেবো কাঁচা পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে টমেটো অ্যাড করব। টমেটো নরম হয়ে এলে এবার অ্যাড করে দেবো ম্যারিনেট করা খাসির মাংসটা। খাসির মাংসে আদার পরিমাণটা একটু বেশি লাগে, তাই আমরা আগেও আদা অ্যাড করেছিলাম, এখন আরেকটু আদা অ্যাড করে দেবো। স্বাদের জন্য আমি অ্যাড করলাম কিছু গোটা রসুন, এটা অপশানাল, আপনারা নাও করতে পারেন। খাসির মাংস ভালো করে কষতে হবে, যত কষবেন ততই স্বাদ বাড়বে। আর এখন অ্যাড করে দিলাম কিছুটা গুঁড়ো গরম মশলা। আবারও কষতে কষতে যখন দেখলাম একদম তেল ছেড়ে দিয়েছে, তখন অ্যাড করলাম গরম জল। জল অ্যাড করার পর এটা ভালো সিদ্ধ করার জন্য আমরা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছিলাম। এরপর প্রেশার কুকারের ঢাকনা বন্ধ করে মাত্র দুটো সিটি দেওয়ার পরেই রেডি আমাদের গরম গরম মাটনের ঝোল। আর যদি এই রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।